বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন চলে আসছি শিপনস ফ্যাশন থেকে খুবই সুন্দর সুন্দর ফ্যাশনেবল ওভারকোটের কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে লং ওভারকোট থাকবে, এগুলো প্রাইস একদম রিজনেবল প্রাইস থাকবে। পাঁচটা কালার আছে, পাঁচটা কালারই আমরা দেখিয়ে দিব। আমাদের সাথেই থাকবেন, দেখতে থাকবেন আমাদের ভিডিও, ঠিক আছে? তো ফার্স্টে আমরা যেটা খুলেছি এটা খুবই সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার। এই যে দেখুন, অল ওভার হচ্ছে কি আপনার ফেব্রিক্সটা হচ্ছে চায়না ফেব্রিক্সের মধ্যে আছে। খুব সুন্দর একটা ফেব্রিক্স, খুব সফট একটা ফেব্রিক্স। আর এগুলো হচ্ছে লং প্যাটার্নের মধ্যে থাকবে। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 46 পর্যন্ত সাইজ থাকবে। হ্যাঁ, এটা খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। 38 থেকে 46 পর্যন্ত সাইজ কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। এটার গলার ডিজাইনটা দেখুন, কত সুন্দর করে গলার ডিজাইন করা আছে। আর স্টিচ কোয়ালিটিও খুবই ভালো। আর এখানে হচ্ছে যে বাটনগুলো কিন্তু খোলা যাবে, এগুলো হচ্ছে আলাদা করে লাগানো আছে, বাটনগুলো খোলা যাবে। এগুলো হচ্ছে স্লিভস থাকবে একদম লং স্লিভস। আর এটা থাকবে লং প্যাটার্নের মধ্যে। যারা লং খুঁজতে চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। এগুলোর শর্টও পাবেন, কিন্তু এটা হচ্ছে আমাদের কাছে লং চলে আসছে। ওকে, তো আরও কালার আছে দেখতে পাচ্ছেন, এক এক করে দেখিয়ে দিচ্ছি। এখন এই যে এটা দেখো, ব্ল্যাকটা দেখো, ব্ল্যাকটাও কিন্তু অনেক সুন্দর। যারা ব্ল্যাক কালার নিতে চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। এই যে দেখেন, এগুলো কাপড় কোয়ালিটির কথা না বললেই নয়, অনেক রকমের কাপড়ের পেয়ে যাবেন আপনার এই ওভারকোটগুলো। তো এগুলো হচ্ছে আমাদের চাইনিজ ফেব্রিক্সের মধ্যে আছে। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর, এটা হচ্ছে অরিজিনাল ব্ল্যাক কালার। ক্যামেরাতে একটু অ্যাশ অ্যাশ টাইপের আসতেছে, কিন্তু এটা হচ্ছে একদম রিয়েল ব্ল্যাক কালার। এই যে পিছনের কাপড়টা যদি আমি দেখাই, যে দেখেন পিছনের কাপড়টা কিন্তু খুবই সফট একটা কাপড়। এগুলো পরলে কিন্তু আপনাদের অনেক কমফোর্টেবল ফিল হবে। আর এখানে কিন্তু এই যে পকেট দেওয়া আছে, দুই পাশে কিন্তু পকেট আছে, দুই পাশে খুব সুন্দর করে পকেট দেওয়া আছে আর খুব চমৎকার করে বানানো আছে। এগুলো প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস, ঠিক আছে? তো এগুলো প্রাইস থাকবে 1350 টাকা ভিউয়ার্স, মাত্র 1350 টাকা আপনারা ওভারকোট পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। যারা নিতে চান তারা কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন আপনার অনলাইনের মাধ্যমে, বা যারা সরাসরি শপে আসতে চান শপেও চলে আসতে পারেন, ঠিক আছে? চলে এসেছে আরেকটা কালারের মধ্যে, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, অলিভ কালার দেখতে পাচ্ছেন। অনেকগুলো কালার হয়ে থাকে, সো আজকে আমরা পাঁচটা দেখাচ্ছি, সামনে আরও কালেকশন আসবে। পাঁচটাই খুব সুন্দর এক্সক্লুসিভ কালার। এই যে দেখেন কত সুন্দর কালার, অনেক সুন্দর করে বানানো আছে দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, আর কিছুদিন পরে একদম শীত পড়ে যাবে, আপনারা কিন্তু এগুলো আগে থেকেই নিয়ে রাখবেন, ঠিক আছে? অনেক সুন্দর ওভারকোট নিয়ে আসছি আমি, এই দেখেন, ঠিক আছে? এটাও খুব সুন্দর, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারছেন আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যারা শপে আসতে চান সরাসরি শপে চলে আসবেন। ওকে, এই যে দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন, কত সুন্দর করে একদম স্টিচ কোয়ালিটি খুবই ভালো, খুব ভালো মানের কাপড় দিয়ে এটা কিন্তু বানানো আছে। আপনার মার্কেটে কিন্তু অনেক রকমের পেয়ে যাবেন এই ওভারকোটগুলা, অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। একদম লং ওভারকোট যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। প্রাইস থাকছে মাত্র 1350 টাকা। এটা হচ্ছে আমাদের রিটেল প্রাইস। যারা ভাবছেন যে পাইকারি নেবেন, একসাথে অনেকগুলো নেবেন, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পাইকারি প্রাইসটা বলে দিব। একটা দুইটা নিলে কিন্তু আমরা রাখবো 1350 টাকা, ঠিক আছে? এই যে দেখুন, এটা হচ্ছে আরও একটি কালার, মেরুন কালার।
মেরুন কালার দেখেন কত সুন্দর, ক্যামেরাতে অনেক পুরোটা আসতেছে না এক্স্যাক্টলি কালার, কিন্তু এটা খুব সুন্দর একটা মেরুন কালার দেখতে পাচ্ছেন। আর এখানে যে বাটন দেওয়া আছে, খুবই সুন্দর এই ওভারকোটগুলো 1350 টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে তারা কিন্তু নিয়ে নিতে পারছেন আমাদের কাছ থেকে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন, দাম মাত্র 1350 টাকা থাকছে। ঠিক আছে, ওকে। যারা সরাসরি শপে আসতে চান শপে চলে আসবেন, গ্রিন স্বর্ণিকা মার্কেটের চতুর্থ তলা চলে আসবেন তোফা এক্সক্লুসিভ কালেকশনে। তাহলে কিন্তু খুব সুন্দর সুন্দর এই ওভারকোটগুলো আপনারা পেয়ে যাবেন। এইভাবে ডিসপ্লে করা থাকবে, আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আরও সুন্দর সুন্দর কালেকশন থাকবে, 3 পিসের কালেকশন থাকবে, 2 পিসের কালেকশন থাকবে। সবাই সরাসরি শপে আসবেন তাহলে ভালো হবে। যারা আশেপাশে থাকেন শপে চলে আসবেন, যারা অনলাইনে নিতে চান তারা অনলাইনে নিয়ে নেবেন। ঠিক আছে ভিউয়ার্স, তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।